পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। কিছু স্থান এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরাও আজ পর্যন্ত এর ব্যাখ্যা দিতে পারেননি। আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি সবচেয়ে রহস্যময় স্থান, যেখানে যাওয়ার আগে আপনাকে দুবার ভাবতে হবে। আসুন জেনে নিই রহস্যময় স্থানগুলোর কথা। প্রথমেই বলবো বারমুডা ট্রায়াঙ্গেল এর কথা। এই রহস্যময় অঞ্চলটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। শত শত জাহাজ ও বিমান এখানে রহস্যজনকভাবে হারিয়ে গেছে। বিজ্ঞানীরা অনেক ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু আজও এর আসল কারণ অজানা। দুই নম্বরে যে স্থানের কথা বলবো তার নামের মধ্যেই ফুটে উঠেছে রহস্যময়তা। নাম the death valley. এটি আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে অবস্থিত। এই মরুভূমিতে পাথরগুলো আপনা আপনি নড়ে। কেউ কোনোভাবে পাথরগুলো সরাচ্ছে না, কিন্তু প্রতি বছরই পাথরগুলোকে নতুন জায়গায় পাওয়া যায়। ভাবতে পারেন, বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন, কিন্তু এখনও নিশ্চিত কোনো উত্তর নেই। তিন নম্বরে যে জায়গার নাম বলবো তার দুরকম নাম। কেউ বলে পোয়েনগেদো পাহাড়, আবার কেউ বলে হোয়ে বাসিউ ফরেস্ট। এটি রোমেনিয়াতে অবস্থিত। এই জায়গাটিকে ভুতুড়ে বন বলা হয়। অনেকেই বলেছেন তারা এখানে প্রবেশ করার পর কিছু অদ্ভুত আওয়াজ শুনেছেন। কেউ কেউ দাবি করেছেন এখানে ইউএফও দেখা গেছে। এবার বলবো চার নম্বর রহস্যময় জায়গার কথা। সেটি হল the great blue hole. এই জায়গাটা বেলিজে অবস্থিত। একটি গভীর বিশাল গর্ত যা সমুদ্রের মধ্যে অবস্থিত। স্কুবা ডাইভাররা বলেছেন এর গভীরে এমন কিছু আছে যা আমাদের কল্পনার বাইরে। অনেকে বিশ্বাস করেন এটি একটি পুরানো সভ্যতার অংশ। এবার বলবো সবচেয়ে খতরনাক জায়গার কথা। এটিও আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে অবস্থিত। জায়গাটার নাম স্কিনওয়াকার র্যাঞ্চ। এই খামারটিকে সবচেয়ে ভৌতিক স্থানগুলোর একটি বলা হয়। শোনা গেছে এখানে নাকি অদ্ভুত সব ছায়া ও আকৃতির প্রাণী দেখা যায়। আপনার কি মনে হয় এসব রহস্যের পেছনে সত্যিই অলৌকিক কিছু আছে, নাকি বিজ্ঞান একদিনের ব্যাখ্যা দিতে পারবে? কমেন্টে জানান। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে এইরকম আরও একটি ভয়াবহ ভিডিও নিয়ে।